লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। যাদের আওয়াজ শোনা আমার জন্য জায়েজ তারা গাইবেন অবশ্যই। আগে কথা দিয়েছেন তো গাইবেন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির গাওয়ার পড়ার আরেকটা ফায়দা হইল, যে পড়বেন উনি ফায়দামন্দ হবেন, উনি লাভবান হবেন, ওনার ইমান তাজা হয়ে যাবে, নতুন হয়ে যাবে। আমরা এখানে যাই, যারা যারা আমরা চাই যে আমাদের ইমানটা নতুন হয়ে যাক, আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবার ইমান নতুন করে দেন। খুদি কাসর নিহালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি है তেগ ফসালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ये दौर अपने बराहीम की तलाश में है, ये दौर अपने बराहीम की तलाश में है, सनम का दा है जहाँ ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা লা ইলাহা। না পড়বে না সে। আচ্ছা পড়া লাগবে না, তুমি একবার এই আয়োজন যে করেছে সবাই যারা হাজির হয়েছে তাদের জন্য একবার মারহাবা বলে দাও। মারহাবা বলতে পারবে না একবার? মারহাবা কানে কানে বলে দাও। বলে নাই, বলে নাই, বলে নাই, বলে নাই।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাতিজিকে আবেদা সালেহা জাকেরা শাকেরা বানায় দেন, আমিন বলি। এই আমিনের আওয়াজে আমরা সবাই আবার জিকিরে শামিল হই ইনশাআল্লাহ। আমি একটু জোরে পড়ার চেষ্টা করতেছি, কারণ আপনাদের যে দোয়া পাইছি একটু আগে, একটু ভালো মনে হচ্ছে গলা। আমি একটু জোরে পড়ি, আপনারা জোরে পড়বেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, के दिल को कर चमकाना है, कर ईमान बनाना है। কারা কারা দিল চমকাইতে চাই হাত উঠাই, কারা কারা ঈমান বানাইতে চাই জানান দেওয়ার জন্য একবার তাকবীরের স্লোগানে শামিল হই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিল কো কর চমকা।